আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা আজকে চলে আসলাম আবির ব্যাগ হাউস অ্যান্ড কসমেটিক্স। তো এখানে দেখে নেব এক নজরে এখানে কি কি পাওয়া যায় এবং এই দোকানের ওনারের সাথে কথা বলেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আপনি যে এই নতুন দোকান দিয়েছেন, আপনার এই দোকানে কি কি পাওয়া যায় এবং আছে আপনার কাস্টমারদের জন্য কত পার্সেন্ট ডিসকাউন্ট এবং নতুন দোকান হিসেবে কাস্টমারদের কি কি উপহার দিচ্ছেন এবং কি কি করছেন সেই সম্পর্কে আমাদের দর্শকদের কিছু বলুন।
ধন্যবাদ ভাই। আসলে আমি এই মহেশপুর টবাজারের মোড় আমার এই দোকানের ঠিকানা, Abir bag house and cosmetics. তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্বল্প, আমি যতটুকু চেষ্টা করছি স্বল্প মূল্যে আমি মাল বিক্রয় করছি এবং বিয়ের মাল, জন্মদিনের যেগুলো বাচ্চাদের টুপি বা জন্মদিনের যেগুলো মানে প্রত্যেকটা আইটেম আমি বিক্রি করছি স্বল্প দামে ছাড়ছি ইনশাল্লাহ। ইন্ডিয়ান কিছু প্রোডাক্ট আছে, ভালো ভালো ফেস ওয়াশ, ক্রিম বিক্রি করছি এবং আমি আশাবাদী আমার কাছে আসলে কোনো সমস্যা হবে না, স্বল্প রেটে মাল বিক্রি করছি ইনশাল্লাহ।
এক নজরে দেখে নেওয়া যাক আবির ব্যাগ হাউস অ্যান্ড কসমেটিক্সে কি কি পণ্য আছে। স্বল্প মূল্যে ভালো পণ্য কিনতে হলে অবশ্যই এই দোকানটি একবার হলেও ভিজিট করুন। আরও বিস্তারিত জানতে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।